Assalamualaikum bondhura, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর দেখো আজকেও আমি 5টায় উঠে পড়েছি আর উঠে পড়ে উপরে চলে এসেছি। এবার চলো আমার কাজগুলো করি। বন্ধুরা, তোমরা তো দেখলে আমি উপরে সিঁড়ি ঝাঁট দিয়েছিলাম, তারপর নিচে সিঁড়িটাও ঝাঁট দিয়ে নিয়েছি। আর নিচে এসে রান্নাঘরটা ঝাঁট দিয়ে মুছে নিয়েছি, মোছাটা তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আর আজকে তো শুক্রবার, তোমার দাদা মাছ আনতে যাবে না, তাই ও নিচের ঘরে এখনও মানে ঘুমাচ্ছে। আর মেয়েগুলো এখন ওঠেনি, মেয়েগুলো পড়ে আছে। দেখো গেটের এখানটাও ঝাঁট দেওয়া হয়ে গেছে, মোছা হয়ে গেছে। মানে নিচে ঘর, রান্নাঘর, গেট এগুলো সকালেই মুছে নিই। আর ওপরের ঘরটা দুপুরে চান করার আগে মুছি ওটা। তা দেখো আমাদের এই যে সাবান, বাসন মাজার সাবান শেষ হয়ে গিয়েছিলো, তাই একটা সাবান এই যে খুলে নিয়েছি। তা চলো বন্ধুরা, থালাবাটিগুলো মেজে নিই, মাজতে তো হবে তাই না? চলো। বন্ধুরা, থালাবাটিগুলো ঝাঁকায় রেখে তারপরে আমি বিরাস করে নিয়েছিলাম। আর আমি বিরাস করার সময় তোমার দাদা উঠে পড়েছিল, ও উঠে আবার গেছে আড়তে, মাছ আনবে কিনা আমি জানি না। দেখো তারপরে চা খেয়ে এই যে গেটের কাছে চলে এসেছি। আর দেখো এই বিড়িগুলো বেঁধে নিয়েছি। আর এখনও তো তোমার দাদা আসেনি, তা চলো ঘরে যাব।
বন্ধুরা দেখো, তিনজন ভাত বেড়ে নিয়েছি। এই যে এটা আমার ভাত, এটা ছোট মেয়ে দেখো খাচ্ছে, তেল আচার আর আলু ছানা। আর তোমাদের তো দেখানো হয়নি, এটা শেয়ার করাও হয়নি। আমি আজকে ভাতটা রান্না করেছিলাম আর ছোট মেয়েকে দুটো ডিম সিদ্ধ করে দিয়েছিলাম। তা ও তো কালকে ডাক্তার কাছে নিয়ে গিয়েছিলাম, তোমরা ওটা দেখেছিলে। তা রাত্রি থেকে আর জ্বর আসেনি, ভালোই আছে। কিন্তু ও দাঁড়াচ্ছে না, হাঁটছেও না, বলছে আমার দাঁড়ালে কেমন হচ্ছে, পড়ে যাব মনে হচ্ছে, আর পায়ে ব্যথা করছে। তা ও সকালবেলা ঘুম থেকে উঠেই ও কিন্তু একভাবেই শুয়ে রয়েছে। তা দেখো এখন ওকে তুলিয়ে দিয়েছি, এই যে ভাত দিয়েছি, ভাত খাচ্ছে, দুটো অল্প কটা ভাত নিয়েছে, আমের আচার নিয়েছে, তেল আচার আর আলু ছানা। আর এটা আমার ভাত, কালকে ওই যে চুনো মাছ রান্না করেছিলাম সেই মাছ। আর এই যে দেখো এটা বড় মেয়ে, এই বড় মেয়ে খাচ্ছে। আর তোমার দাদা জানো, তোমার দাদা গরম ভাত খায়নি, ও কালকে দুটো পান্তা ছিল, সেই পান্তা কটা খেয়ে ও চলে গেছে। আর ও তো সকালে কোনো দিনই ভাত খায় না, আর রাত্রিরে তো এখনও রুটি খাচ্ছে। তা সকালে কোনো দিনই ভাত খায় না, ও বলে যে আমি পান্তা খাবো, আমার জন্য পান্তা রেখো। তা ওর কপালে কোনো দিনই ওটা হয় না। তা আজকে দেখো অল্প কটা পান্তা ছিল, সে পান্তা কটা ও খেয়ে চলে গেছে কৃষ্ণনগর, পরে আসবে। আর আমাদের তো এখনও বাজারও হয়নি, ও বলেছিল আমি আসবো, এসে বাজার করে দিয়ে যাব। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই। আর তোমরা তো দেখলে গেটের কাছে বসে বিড়ি বেঁধেছিলাম, তা ওখান থেকে ঘরে এসেছি, আর কোনো বিড়ি বাঁধাও হয়নি। তারপরে আমি রান্না করেছিলাম। আর আজকে তো আমি বাড়িতে আছি শুক্রবার, আর অন্য দিন তো বড় মেয়ে রান্না করে। তা বললাম থাক আজকে আমি রান্না করি। তাই আলু সিদ্ধ করতে দিয়েছিলাম ভাতে, আর আলাদা দুটো ডিম সিদ্ধ করতে দিয়েছিলাম, ওটা ছোটো মেয়ের জন্য, ছোটো মেয়ে খেয়েছিল। দেখো ভাত খাচ্ছে না, অল্প কটা ভাত তেল আচার দিয়ে মেখে নিয়েছে আর আলু ছানা। তাও আমি ভয় দেখিয়েছি ওষুধ খাবে, দিয়ে তারপরে বললাম যে ভাতটা খেয়ে নে, ভাত খেয়ে তারপরে ওষুধ খাবি। তা চলো বন্ধুরা খাওয়া দাওয়াটা করে নিই, পরে আবার আসছি। এই যে এটা আমার
বন্ধুরা দেখো আমার ভাত হয়ে গেছে আর ফ্যান ঝরাতে দিয়েছি। এবার চলো, আমাকে তো সামনে আসতে হবে তোমাদের, তা চলো।
বন্ধুরা দেখো আমি তোমাদের সামনে চলেও এসেছি। আর আজকে তোমার দাদা খুব লেটে বাজারটা দিয়েছে, তখন আসিনি জানো তো। আর আমি বসে মানে সকালকার খাওয়া খেয়েছিলাম, ওটা তো তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তারপরে আমি দুটো বিড়ি বেঁধেছিলাম, আর ফোন করছি, তোমার দাদা তো গাড়ি নিয়ে চলে গিয়েছিলো, ফোন করছি বলে আসছি আসছি করে অনেকটাই দেরি হয়ে গেছে। দেখো এখন 12টার আজান দেওয়া হয়ে গেছে, আর তার আগে আমি ভাতটা রান্না করে নিয়েছি। তা দেখো এই যে ইলিশ মাছ এনে দিয়েছে, ইলিশ মাছটা শুধু রান্না করব। আর দেখো কত রকমের সবজি, এই যে এখানে আছে পটল, আর এই যে দেখো বেগুন আর আদা, এই যে।
দেখো আদা নিয়ে এসছে, আর এগুলো কি বলতো, এগুলো বরবটি নিয়ে এসছে। তা দেখি কি রান্না করা যায়। বরবটি দিয়ে বেগুন দিয়ে রান্না করি, আর হচ্ছে ইলিশ মাছটা শুধু করবো, দুটো তরকারি হবে। আর কালকে তো তোমাদের দেখিয়েছিলাম ওল ছিল, সেই ওলটা ভাতে দিয়েছি সিদ্ধ করতে, তা ওটা তো হয়ে গেছে। তা চলো তরকারিগুলো রান্না করতে হবে। আর রান্নার আগে আমি কি করেছি জানো, তোমার দাদার তো রোজই জামা কাপড় কাচতে হয়, কারণ ওগুলো আসতে হয়, রক্ত লাগে, নোংরা হয়, তা ওটা রোজই কেচে দিই। তা দেখো ওর জামাটা, আর ছোটো মেয়ের তো শরীর খারাপ তোমরা তো জানো, তা ছোটো মেয়ের গাটা আজকে আমি ধুয়ে দিয়েছি। তা ওর গায়ে যে জামা প্যান্টগুলো ছিল সেই জামা প্যান্ট, আর তোমার দাদার একটা গেঞ্জি আর একটা প্যান্ট, ওই দুটো, তা ওইগুলো কেচে ছাদের ওপর মেলে দিয়ে এসেছি। আর খুব মেঘ করেছে, খুব জোরে বৃষ্টি আসবে, জানি না ওগুলো শুকাবে কি না। তা চলো রান্নাটা করি, আর বক বক করবো না। আর তোমরা পুরো ভিডিওটা দেখবা, যেন ওপরে তুলে দেবা না বন্ধুরা। আর জানো আমার একটা শর্ট ভিডিও কালকে ছেড়েছিলাম সকালে, তা সেই শর্ট ভিডিওটা ভিউজ হয়েছে বেশ ভালোই। আর তোমরা আমার শর্ট ভিডিও, আমার চ্যানেলে আমার ব্লগ তো দেখছো, শর্ট ভিডিওগুলো দেখবা আর দেখে একটু আমার পাশে থেকো, আমাকে সাপোর্ট করো বন্ধুরা। দেখো তোমাদের সাপোর্টেই আমি আজকে, কালকে আমার একটা ভিডিও বেশ ভালোই ভিউজ হয়েছে। তোমরা সবাই দেখো ভিডিওটা, আর ভালো লাগলে লাইক দেবা আর আমার পাশে থাকবা তোমরা। দেখো এইভাবেই তোমরা আমার পাশে থেকো, আরও পরবর্তীকালে আরও ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো আমি। তা তোমরা আমার পাশে থাকলে আমি আরও এগিয়ে যেতে পারবো। তা চলো রান্নাটা করি।
বন্ধুরা, স্ট্যান্ডে তো ফোনটা লাগানো ছিল, তা তোমাদের তো মাছটা দেখানো যাবে না ওইভাবে। তা দেখো আমি হাতে খুলে নিয়ে চলে এসেছি, আর আমাকে আর দেখতে হবে না, মাছটা দেখো একটু। এই যে ভেজে নিচ্ছি মাছটা, ছোটো মেয়ে খাবে। আর এই যে দেখো এখানে ইলিশ মাছটা হচ্ছে।
চলো মাছটা ভেজে নিই। বন্ধুরা দেখো, বরবটিটা কেটে রেখে দিয়েছি। আর জানো বন্ধুরা, বৃষ্টি শুরু হয়ে গেছে, বাইরে কিন্তু বৃষ্টি হচ্ছে। আর এই যে দেখো ইলিশ মাছটা, আর এখানে এই যে রুই মাছ। এটা মশলাটা ভালো করে কষিয়ে অল্প একটু পানি দিয়ে দিয়েছি, আর তার উপরে এই দেখো মাছটা দিয়ে দিয়েছি। তা চলো আর একটু বাইরেটা দেখো, বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। আমি এটা রান্নাঘরের জানালা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো মনে হচ্ছে যে না বৃষ্টি হচ্ছে না, কিন্তু বাইরে বৃষ্টি শুরু হয়ে গেছে। আর যে জামা কাপড়গুলো মেলেছিলাম ভিজে, সেগুলো তো বাইরেই মেলা আছে, আর তুলিনি। তা থাক, একেবারে চান টান করে যদি একভাবে বৃষ্টি হয় তখন পরে তুলে নেব, আর টিনের ঘরে মেলবো। তা বন্ধুরা চলো, আমার তো বরবটি কাটা হয়ে গেছে, এখানে পেঁয়াজটা কেটে রেখে দিয়েছি, আর বেগুনটা তো কাটবো। আগে বরবটি কষিয়ে নিয়ে পানি দেবো, ফুটে যাবে, তারপরে বেগুন কেটে তার উপরে দিয়ে দেবো। তা চলো বন্ধুরা, আর কি বলবো তোমাদের, রান্নাটা তো করতে হবে আমায়, রান্নাটা করে নিই, আবার পরে আসছি, পরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে। বন্ধুরা তোমরা তো দেখলে আমি রান্না করছিলাম, তা আমার রান্না হয়ে গেছিলো। আর বরবটি রান্নাটা ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, ওটাও করে নিয়েছিলাম। আর আজকে তো শুক্রবার, তোমার দাদা মাছ আনতে যায়নি, আড়তে যায়নি, তা ও টোটো নিয়ে বেরিয়েছিল, আর ও তাড়াতাড়ি চলে এসেছিলো। যখন আমি রান্না করি তখনই ও চলে এসেছিলো। আর এসে ওই যে আমাদের মাছ বিক্রি করে যে ভ্যানটায়, ওই ভ্যানটাকে একটু পরিষ্কার করে নিয়েছিল। ও রাস্তার দিকে গিয়ে ভ্যানটাকে একটু পরিষ্কার করে নিয়েছিল। তারপরে ও চলে এসে ও চান করে নিয়েছিল, তারপর আমরাও চান করে নিয়েছি। আর রান্নাঘরটা তো মুছে পরিষ্কার করে তারপরেই আমি চান করি। তা আমি চান করে নিয়েছিলাম দেখো। আর খাওয়া দাওয়াটাও হয়ে গেছে, খাওয়া দাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি আজকে। তা ওই যে ছোটো মেয়েটার তো শরীর খারাপ, এখনও আর জ্বর আসেনি, কালকে ডাক্তারের কাছে নিয়ে গেছিলাম, ওটা তোমরা দেখেছো। তা ওর এখন আর জ্বর আসেনি, কিন্তু ও বলছে ভাত খাবো না ভাত খাবো না করছে। তাই ওর সঙ্গে আমিও দুটো ভাত খেয়ে নিয়েছি, আর ওটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি, কারণ ফোনটা ওটা যদি শেয়ার করতাম ফোনটা স্ট্যান্ডে রাখতে হতো। আর দেখো তখন তো বৃষ্টি হচ্ছিল, তা বৃষ্টি হয়েছিল অল্প একটু, তারপরে আর হয়নি। তারপরে খুব সুন্দর রোদ্দুরও উঠেছিল। তা দেখো এখন পুরোটাই অন্ধকার, আর আমি স্ট্যান্ডে ফোনটা রাখলে অন্ধকারই হতো, সেই জন্যে আর ভাত খাওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। তা দেখো খাওয়া দাওয়াটা হয়ে গেছে। আর এই ঘরেই নিচের ঘরেই আমরা খাওয়া দাওয়াটা করি, তাই জায়গাটা মুছেও নিয়েছি। আর বড় মেয়েটি স্কুলে পরীক্ষা দিতে গেছে, ও এখনও আসেনি, তা ও এসে আবার ভাত খাবে। তা ওর ভাতটা বেড়েও আমি রাখিনি, ও এসে বেড়ে নেবে। আর আমার দুটো মেয়েই, ওরা দুজনেই ভাত বেড়ে খায়, আমি খুব কমই ওদের ভাত বেড়ে দিই। যেদিনকে বাড়ি থাকি স্কুলে না যায় সেদিনকে আমি বেড়ে দিই, আর স্কুলে গেলে বেশি অংশ ওরাই বেড়ে খায়, আমাকে বেড়ে দিতে হয় না। তা বন্ধুরা তোমরা তো জানো যে দুপুরে খাওয়ার পর আমি একটু ঘুমাই, তা চলো একটু ঘুমিয়ে নিই, আবার পরে আসছি। বন্ধুরা তোমাদেরকে তো বলেছিলাম যে খাওয়ার পর একটু ঘুমাবো, তা দেখো আমি একটু ঘুমিয়েছিলাম, আর বিকালেই আমি উঠেছিলাম, তারপরে আর কোনো শ্যুট করা হয়নি।
আর খাওয়ার আগে জামা কাপড়গুলো তুলে নিয়েছিলাম, কারণ বৃষ্টি হবে বলে সেই জন্য জামা কাপড় তুলেছিলাম। তা ঝিরঝির করে বৃষ্টি একটু হয়েছিল, তারপর আর বৃষ্টি হয়নি। আর ঘুম থেকে উঠেছি আমি 4টের সময়। তারপরে একটু আমার বড় বোনের বাড়িতে গিয়েছিলাম, ওখানে একটু শর্ট ভিডিও করছিলাম। তা দেখো শর্ট ভিডিও করে বাড়ি এসেছি, আর সন্ধ্যের আজানও দেওয়া হয়ে গেছে, আর বাইরেটা অন্ধকারও হয়ে গেছে। আর এই যে দেখো চা করে নিয়ে খেয়ে খাচ্ছি, এই যে দেখো। আর বড় মেয়ে তো পড়তে গেছে, আর ছোটো মেয়ে তো শরীর খারাপ, ছোটো মেয়ে ও শুয়ে আছে ও এখন। আর তোমার দাদা তো ওপরে ঘুমাচ্ছে, এখন ওঠেনি, আজকে শুক্রবার। তা দেখো চাটা এখন খাবো, খেয়ে বিড়ি বাঁধতে বসবো। বিকালে তো কোনো বিড়ি বাঁধিনি। তা চলো বন্ধুরা, আবার পরে আসছি।
বন্ধুরা দেখো আমি দোকানে গিয়েছিলাম, আর মেয়ে বললো একটু বিস্কুট খাবার, কিছুই ও খেতে যাচ্ছে না, মুখে ভালো লাগছে না। আর ভাত তো দুপুরবেলা অল্প কটা খেয়েছিল। তা বললো আমি তাহলে আমার জন্য একটা বিস্কুট নিয়ে এসো। তা এই যে একটা হ্যাপি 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 না, এটা এই বিস্কুটটা নিয়ে এসেছি। আর একটা যদি কলা খাই তো খাবে। তা দেখো এই যে এই কলা কটা 20 টাকা দাম, 7টা কলা দিয়েছে। তা দেখি ও খায় কি। আর হচ্ছে রাতে তো আর তেমন কোনো কাজ নেই, রান্নাও হয় না আমাদের। আর তোমার দাদা তো চলে গেছে কৃষ্ণনগর, সেই 10টায় আসবে। বড় মেয়ে প্রাইভেট গেছে, এখনও আসেনি, একটু পরেই ও চলে আসবে। তা আমি এখন মেয়েকে এই বিস্কুটটা আর একটা কলা দেবো, ও খাবে। আর আমার তো এখনও বিড়ি কুলো ডালা নেইনি, তা কুলো ডালা নিয়ে এখন বসে বিড়ি বাঁধবো। তা চলো বন্ধুরা, ভিডিওটা বড় করবো না, ভিডিওটা একটু শেষ করছি। আমার এই ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট শেয়ার করো, আর আমার পাশে থেকো। আর আমার চ্যানেলে যারা নতুন, আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করো। খুদা হাফেজ।